আলাইকুম রহমতুল্লাহ। আমি আবু বকর সিদ্দিক, আমি স্টাডি করছি ফাজিল কমপ্লিট, কামিল ফার্স্ট ইয়ার, দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা। আমি অনার্স করছি। Caretutors সম্পর্কে যদি আমি প্রথমেই বলতে যাই তাহলে Caretutors একটি অসাধারণ প্ল্যাটফর্ম, যেটা আসলে এটা বলার অপেক্ষাই রাখে না। তাদের প্রত্যেকটি সিস্টেম এটা সত্যি এক্সেপশনাল। তো Caretutors প্রথমেই ধন্যবাদ জানাই এত সুন্দর একটি প্ল্যাটফর্ম আমাদেরকে উপহার দেওয়ার জন্যে। আর তাদের যে সমস্ত কার্যক্রম আমার সবকিছুই ভালো লেগেছে, অনেক সুন্দর, প্রত্যেকটি কার্যক্রম খুবই সুন্দর এবং শৃঙ্খল, যেটা আসলে আমাকে মুগ্ধ করেছে। আশা করছি প্রত্যেক টিউটর যারা আছেন, টিচার যারা আছেন, সবাই এই Caretutors এর মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত যে আপনাদের জব সেটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।